কিশোরগঞ্জের ভৈরবে ঢাকা মেইল ট্রেনের একটি বগি লাইনচ্যুতর ঘটনায় দায়িত্ব অবহেলার অভিযোগে পয়েন্টম্যানকে সামরিক বরখাস্ত করা হয়েছে। পাশাপাশি ঘটনার তদন্তে চার সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। এ ঘটনার কারণে ঢাকা সিলেট চট্টগ্রাম ও ঢাকা কিশোরগঞ্জ রুটে ট্রেন চলাচল দীর্ঘ সময় বিলম্বিত হয়। জানা গেছে, গতকাল সোমবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে ভৈরব রেলওয়ে স্টেশনের আউটার সিগন্যাল এলাকায় ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী ঢাকা মেইল ট্রেনের একটি বগির চারটি চাকা লাইনচ্যুত হয়। এতে ঢাকা সিলেট ও ঢাকা চট্টগ্রাম রুটে রেল যোগাযোগ প্রায় নয় ঘণ্টা বন্ধ থাকে। দুর্ঘটনার খবর পেয়ে আখাউড়া রেলওয়ে স্টেশন থেকে সকাল সাতটায় একটি উদ্ধারকারী ট্রেন ঘটনাস্থলে পৌঁছায়। রেলওয়ের প্রকৌশলী ও কর্মীরা লাইনচ্যুত বগিটি উদ্ধারের কাজ শুরু করে। প্রায় সাড়ে নয় ঘণ্টা পর উদ্ধার কাজ শেষ হলে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। অপরদিকে সাড়ে নয় ঘণ্টা পর ট্রেন চলাচল স্বাভাবিক হলেও ভৈরবে আটকে থাকা সিলেটগামী পারাবত এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে যাওয়ার সময় ভৈরব উনত্রিশ নং সেতুতে দুপুর একটা পনেরো মিনিটে ইঞ্জিন বিকল হওয়ার প্রায় দেড় ঘন্টায় ট্রেন চলাচল বন্ধ থাকে। পরে ইঞ্জিন মেরামত করে দুপুর দুইটা তিরিশ মিনিটে সিলেটের উদ্দেশ্যে ভৈরব ত্যাগ করে। বর্তমানে ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে বলেও রেলওয়ে সূত্রে জানা গেছে। V O D Bangla news desk.